বাইরে আপনাকে আমি একটা কথা বলি, পরিশ্রম ছাড়া কখনো সফলতা পাবেন না। যে কোনো কাজ করেন না কেন পরিশ্রম করতে হবে। যে ব্যক্তি পরিশ্রম করে ওই ব্যক্তি ঠিক ওই পরিশ্রমের ফলটা পেয়ে যায়। আসলে ফেসবুক, ইউটিউব যে কোনো কাজ করেন না কেন, বন্দে খামারে যে কোনো কাজ করেন না কেন পরিশ্রম করতে হবে। যে ব্যক্তি পরিশ্রম করে ওই ব্যক্তি সফলতা পায়। পরিশ্রম ছাড়া কখনো সফলতা পাবেন না, আশাও করবেন না। যারা ধৈর্য এবং পরিশ্রম করে তারা দুই দিন পর হলেও তারা সফলতা অর্জন করে। আসলেই আল্লাহ রাব্বুল আলামিনও পছন্দ করেন যারা ধৈর্য ধরে, সবুর করে, পরিশ্রম করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। যে কোনো কাজ করেন না কেন আজ থেকে নিয়ত করবেন আমি ধৈর্য ধরে কাজ করব। হয়তো আমরা শিখব, না হলে সফলতা অর্জন করব। হয়তো সফলতা অর্জন করব, না হলে শিখব। শিক্ষা নেওয়া একটা অনেক বড় ভালো কাজ। একটা বিপদ থেকে যখন শিক্ষা নেবেন তখন এই বিপদ কখনো আর আসবে না। এই বিপদ থেকে কিভাবে রক্ষা পেতে হয় এটা জেনে যাবেন। আমি একটা কথা বলি, কখনো হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। যে কোনো কাজ করেন না কেন সফলতা আসবে, আজকে আসুক না আসুক, দুই দিন পর হলেও আসবে, কিন্তু ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। যারই ধৈর্য এবং পরিশ্রম করে তারই দ্রুত সফলতা পায়, এটাই বাস্তব। ধৈর্য এবং পরিশ্রম বাড়িয়ে দেন, অবশ্যই সফলতা আসবে। ও প্রিয় ভাই, অনেক মানুষের ইতিহাস জানি, তারা কষ্ট করছে, পরিশ্রম করছে, আজ তারা সফল। যদি পরিশ্রম না করে সফলতা পান, কখনো পাবেন না, কিন্তু যদি পান বেশি দিন থাকবে না। এই জন্য পরিশ্রম করেন, অবশ্যই সফলতা দ্রুত আসবে। আমি দোয়া করি আমার জন্য দোয়া করবেন। এবং শুধু পরিশ্রম করলে হবে না, দুনিয়া কাজ করলে হবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, হ্যাঁ আল্লাহ আমাকে সফলতা অর্জন করার তৌফিক দান করেন। অবশ্যই মানুষে কেউ তোমাকে সফলতা অর্জন করার তো মানে যাওয়ার জন্য প্রস্তুত করে দিতে পারবে না। যদি আল্লাহ চান এক মিনিটের ভিতরে আপনি সফল হয়ে যেতে পারবেন। এই জন্য রবের দরবারে প্রার্থনা করেন, অবশ্যই রব আপনাকে সফলতা অর্জন করার তৌফিক দান করবেন। আশা করি সবাই ধৈর্য এবং পরিশ্রম করবেন, অবশ্যই একদিন সফলতা পেয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।